সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব প্রভু যীশু খ্রিস্ট কোন জায়গা থেকে তিনি স্বর্গারোহণ করেছেন। আমরা এই যে দেখতে পাচ্ছেন পাশে ভিডিও আছে, সেই ভিডিওর মাধ্যমে দেখব এবং এই দিন কি ঘটনা ঘটেছিল সেখানে, সেটা আমরা পবিত্র বাইবেল থেকে আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে বলি, আমরা জানি যারা যিশুকে আমরা বিশ্বাস করেছি, যিশুকে যিহুদিদের দ্বারা বিচার করা হয়েছে, অর্থাৎ বিচারিত হয়ে তাকে ক্রুশে দেওয়া হয়েছে এবং ক্রুশে দেওয়ার পরে সেই যিশুকে কবরে রাখা হয়েছে এবং 3 দিন পর তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে তিনি পুনরুত্থিত যিশু বলে তিনি প্রমাণ করেছেন এবং প্রায় 40 দিন পৃথিবীতে থেকে তিনি প্রায় 500 জনকে দর্শন দিয়ে তিনি জীবিত বলে তিনি প্রমাণ করেছেন এবং 40 দিন পর তিনি স্বর্গারোহণ করেছেন। এবং সেই স্বর্গারোহণটা তিনি কোন জায়গায় করেছেন, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব এবং পবিত্র বাইবেল থেকে সেদিন কী ঘটেছিল সেটা আমরা দেখব। তাহলে চলুন আমরা পবিত্র বাইবেল থেকে সেই ঘটনা, সেদিন কি হয়েছিল সেটা আমরা দেখে আসি। আমরা প্রেরিত পুস্তক 1 অধ্যায় আমরা যদি দেখি 3 পদ থেকে যদি আমরা 11 পদ পর্যন্ত দেখি, সেখানে লেখা আছে, আপন দুঃখভোগের পরে তিনি অনেক প্রমাণ দ্বারা তাহাদের নিকটে আপনাকে জীবিত দেখাইলেন। ফলত 40 দিন যাবৎ তাহাদিগকে দর্শন দিলেন এবং ঈশ্বরের রাজ্যের বিষয়ে নানা কথা বলিলেন। আর তিনি তাহাদের সঙ্গে সমবেত হইয়া এই আজ্ঞা দিলেন, তোমরা জেরুজালেম হইতে প্রস্থান করিও না, কিন্তু পিতার অঙ্গীকৃত যে দানের কথা আমার কাছে শুনিয়াছ, তাহার অপেক্ষায় থাকো। কেননা যোহন জলের বাপ্তাইজ করিতেন বটে, কিন্তু তোমরা পবিত্র আত্মায় বাপ্তিজিত হইবে বেশি দিন নয়। অতএব তাহারা একত্র হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি এই সময় ইস্রায়েলের হাতে রাজ্য ফিরাইয়া আনিবেন? তিনি তাহাদের বলিলেন, যেই সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীনে রাখিয়াছেন, তাহা তোমাদের জানিবার বিষয় নয়, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুজালেম, সমুদয় যিহুদিয়ায় ও শমরিয়ায় দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। এই কথা বলিবার পর তিনি তাহাদের দৃষ্টিতে ঊর্ধ্বে নীত হইলেন এবং একখানি মেঘ তাহাদের দৃষ্টিপথ হইতে তাহাকে গ্রহণ করিল। তিনি যাইতেছেন, আর তাহারা আকাশের দিকে এক দৃষ্টিতে চাহিয়া আছেন। এমন সময় দেখো, শুক্ল বস্ত্র পরিহিত দুইজন পুরুষ তাহাদের নিকটে দাঁড়াইলেন। আর তাহারা কহিলেন, হে গালিলীয় লোকেরা, তোমরা আকাশের দিকে দৃষ্টি করিয়া দাঁড়াইয়া রহিয়াছ কেন? এই যে যীশু তোমাদের নিকট হইতে স্বর্গে ঊর্ধ্বে নীত হইলেন, উহাকে যেরূপে স্বর্গে গমন করিতে দেখিলে, সেইরূপেই সেই রূপে উনি আগমন করিবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যীশু যেদিন স্বর্গারোহণ করেছিলেন সেদিন কি ঘটেছিল, যিশুর সাথে শিষ্যদের মধ্যে কি কথোপকথন হয়েছিল এবং স্বর্গদূতরা কি সাক্ষ্য দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটি সেই ভিডিও মাধ্যমে, যেটা আজকের সেই জেরুসালেমে জৈতুন পর্বতের উপরে একটা চার্চ করে রাখা হয়েছে এবং সেখানে যীশু যে জায়গায় পা রেখে তিনি স্বর্গে নীত হলেন সেই জায়গা থেকে সংরক্ষিত করে রাখা হয়েছে। আশা করি আপনাদের সকলে উপকারে এসেছে এবং যিশুর সেই ঘটনাটি আপনারা স্মরণ করছেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।